আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রান্নাতে ছিল পছন্দের কিছু মাছ এবং সবজি। আর কি দিয়ে কোন মাছ দিয়ে কোন তরকারি রান্না করে নিয়েছি চলেন এক নজরে একটু দেখে নেওয়া যাক। এই তো ছোট মাছ, মোয়া মাছ, চিংড়ি মাছ সব রান্না করেছি। তো মলা মাছটা কিভাবে রান্না করলাম সেটাই আগে দেখিয়ে দিচ্ছি। আজকে সব কিছুই হাতে মাখিয়ে রান্না করব। এক জায়গায় বসে কুটে বেছে নিয়ে ভালো করে মেখে চুলার উপরে বসিয়ে দিব। সব কিছুই তৈরি করে নিয়ে তারপরে চুলাটা ধরিয়ে দিব। দুইটা চুলায় দুইটা করে দিলেই রান্নাটা হয়ে যাবে। এটাও এক ধরনের টিপস বলতে পারেন। সব রেডি করে নিয়ে ফ্যানের নিচে বসে তারপরে পানির কলটা ছেড়ে দিয়ে সব ধুয়ে পাকলে নিয়ে এরপরে মেখে চুখে তারপরে চুলাটা যদি জ্বালিয়ে দেওয়া যায়, আর চুলাটা ধরিয়ে দিয়ে এরপরে রান্নাটা বসিয়ে দিয়ে চলে আসলেন, তো সেটা আবার সব রান্নাতে হয় না, কিন্তু শুধুমাত্র হাতে মাখিয়ে রান্না করলেই এই রান্নাটা এইভাবে করা সম্ভব। আর হাতে মাখিয়ে রান্নার কথা আগেই বলি, এটা যে কতটা স্বাদ হয় যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা একটু নিজেরা দেখে নেবেন। এই তো ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কিছুটা রসুন, কাঁচামরিচ কুচিয়ে, তারপরে দিয়ে দিলাম আলু ঝুরি করে কেটে রেখেছি, মিডিয়াম সাইজের দুটো আলু, আর মলা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। খুব একটা বেশি না, অল্প অল্প করেই রান্না করব, 2-3টা পদের। এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব একটু জিরার গুঁড়া আর পরিমাণ মতো তেল, যে যেমনটা খেতে পারেন বা খান। তো খুব একটা বেশি দিব না, আবার চচ্চড়ি ভাজিতে একটু না দিলেও চলে না। দেখেন কিভাবে মাখিয়ে নিচ্ছি হাতে দিয়ে খুব সুন্দর করে। আর এই হাতে মাখিয়ে বা চচ্চড়ি ভাজি তার সবজিগুলো কিন্তু সবসময় একটু মনের মতো করে কেটে নিতে হয়। মনের মতো করে কি মানে বুঝেন? মনের মতো হলো আপনার মাছটা যে সাইজের ঠিক সেই রকম করে সেইভাবেই যদি সেই অ্যাঙ্গেলেই যদি সবজিটা কাটেন তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও মজা লাগবে। এই যে খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে সমান করে ফ্রাই প্যানটার উপরে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব এই সামান্য পানি। আর আমি এই তরকারিটাতে কিন্তু আদা রসুন বাটাও ইউজ করি নাই, কারণ হলো চচ্চড়ি বা পুরপুরির তরকারিতে আদা রসুন বাটা বেশি দিলে ছোট মাছের তরকারিতে দেখা যায় যে একটু গ্যাদগ্যাদে হয়ে যায়। তাই আমি এখানে রসুনটা আস্তই কুচিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি মনে করেন আদা রসুন ছাড়া তরকারি খাওয়া যাবে না, তাহলে সামান্য পরিমাণ দিয়ে নিতে পারেন। এই যে পরিমাণ মতো পানিটা দিয়ে বসিয়ে দিলাম চুলার উপরে। এখনও কিন্তু চুলাটা ধরিয়ে দেই নাই। একটা কমপ্লিট হলো, আর একটা কিন্তু আমার চুলার উপরে বসিয়েই দেওয়া আছে। এই তো সাজনার তরকারিটা আপনাদের কার কেমন পছন্দ? আমার খুবই পছন্দ।
রুই মাছ দিয়ে সাজনা রান্না করেছি। আর মাছ যেহেতু ফ্রিজে রাখা ছিল তাই এই মাছটা দিয়ে আর বেশি পাতলা ঝোল করব না, একটু রসরসে টাইপের, মানে না শুকনা না চচ্চড়ি না ভাজি না ঝোল, আমাদের এলাকায় বলে রসরসা, তো সেই রকম করে করে নেব। আলু একটা দিয়েছি আর 5-6টা সাজনা দিয়ে এটাও আমি হলুদ মরিচ লবণ তারপরে বাটা আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে মাখিয়ে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো রাঁধুনি পাতা। এটা সারা বছরই প্রায় আমার ফ্রিজে থাকে, কারণ সব সময় এটা হয় না। এটা যে সময় হয় ডিসেম্বর থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত পাওয়া যায়, আর তখনই আমি কিনে নিয়ে ফ্রিজে রেখে দিই সারা বছর সুন্দর স্বাদের এই চচ্চড়িটা খাওয়ার। তো হয়ে গেল আমার চচ্চড়ি বা পুরপুরি যেটাই বলেন। পুরপুরি কেন বলবো, ফ্রাই প্যানে চার ধার দিয়ে একটু পোড়া পোড়া লেগেছে তাই এটাকে পুরপুরি নাম দিয়েছি। হয়ে গেল আমার দুইটা তরকারি। এইবার চলে আসলাম তৃতীয়টাতে। খুব বেশি না, কোনো তরকারি বা কোনো মাছই খুব বেশি দিয়ে রান্না করছি না, অল্প পরিমাণের মাছ দিয়ে নিয়েছি। চিংড়ি মিডিয়াম সাইজের কয়েকটা কেটে বেছে রগগুলো ফেলে দিতে হবে, মাথা পরিষ্কার করে নিতে হবে। এরপরে সাইজ মতো দেশি ছোট ছোট আলুগুলো কেটে নিয়েছি, খুব ছোটও না আবার মোটা মোটা করেও না, মাঝারি করে। এরপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ, কারণ এই তরকারিটাতে পেঁয়াজটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি মরিচ হলুদ লবণের গুঁড়া, তার সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণের জিরার গুঁড়া আর এই তো তেল। এটাও কিন্তু আমি হাতে মাখিয়েই করব। আগেই তো বলেছি সব কিছুই আজকে হাতে মাখিয়েই রান্না করব। আর এইভাবেই হাতে মাখিয়ে যারা তরকারি খান নাই একটু রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আপনার ঝোল, আপনার ফোড়ন দেওয়া সব কিছুই স্বাদকে হার মানাবে। আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণের, সব সহকারে মেখে নিচ্ছি। এরপরে দিয়ে দিব এই যে লাউ পাতা কেটে কুচু করে নিয়েছিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে গেছে। এইবার তরকারিটার সাথে সব সহকারে মাছ, আলু, সবজি, পেঁয়াজ একটু মেখে নিলাম। আর শাক, যে কোনো শাকের তরকারিতেই তেলের পরিমাণটা একটু বেশি লাগে, ঠিক বলেছি তো? আশা করছি আজকে রান্নাগুলো আপনাদের সবার পছন্দ হবে। আর এই রান্নাগুলো আমার খুব ফেভারেট।
আজকে রান্না করেছি মনের মতো করে আমার পছন্দের তিনটা রান্নাই, আমার ঘরের সকলেরই পছন্দ। আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এইভাবে রান্না প্রতিদিন করে থাকি বা ভিডিওটা আপনারা যা দেখেন যদি ভালো লাগে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট দিয়ে একটু পাশেই থাকবেন, ঠিক আছে? এই তো মাখানো হয়ে গেছে, বসিয়ে দিব। আমি বলছি না যে আমি খুব রান্না করতে পারি আর আমার রান্না আপনাদেরকে দেখতেই হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দেখবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। আর এই তো এই তরকারিটার উপরে আমি কাঁচা রসুন ছেঁচে একটু দিয়ে দিব, তারপরে চুলার পরে বসিয়ে দিব। দুই একটা বার একটু নেড়ে দিলেই দেখা যাবে হয়ে গেছে তরকারি। তাহলে কি হলো, এইভাবে যদি তরকারি রান্না করি আমরা তাহলে কিন্তু চুলার পাশে দাঁড়িয়ে থাকতে হয় না ঘন্টার পর ঘন্টা, আবার খেতেও অসাধারণ লাগে। এখন ডিসিশানটা আপনার, কিভাবে রান্না করবেন। চুলার পাশে দাঁড়িয়ে খুন্তি দিয়ে নাড়তেই থাকবেন আর ঘন্টার পর ঘন্টা ঘেমে ঘেমে নিয়ে যাবেন, নাকি এইভাবে হাতে মাখিয়ে রান্নাগুলো রেডি করে চুলার উপরে বসিয়ে মাঝখানে একবার এসে একটু দেখে গেলেন আর একবার এসে একটু নামিয়ে নিলেন, হয়ে গেল। আর আমার এই টাটকা লাউ শাক আর চিংড়ি খুব একটা শুকনা শুকনা করব না, সবই যেহেতু একটু শুকনা শুকনা করেছি আর দুইটা তরকারি এইটা একটু হালকা পাতলায় রাখবো, তবে আর একটু পানিটা ঝরিয়ে নেব। এই তো রান্নার কাজ শেষ, বাজছে এখন 11টা। এইবার চলে যাব আমার আনুষঙ্গিক কাজে। যাব একটু বাহিরে, কাজ আছে কিছু, একটু বাজারেও যাব। তো ভাবছি রান্নাটা সেরে ফ্রি হয়ে যাব। বাসার কাজগুলো থাকলে না মাথার উপরে কেন যেন একটা বোঝা হয়ে থাকে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।